নববর্ষের শুভেচ্ছা জানাইতে আমি এই মুহূর্তে চলে আইছি একটা মেলাতে, খাবারের মেলা, সব খাবার আর খাবার।
মেলায় ঢোকার প্রথমে আমি অনেকগুলা খাবারের দোকান দেখতে পাইলাম, আর বিভিন্ন বয়সের মানুষ এখানে আইছে, বাচ্চা, ছেলে, বুড়া, সব ধরনের মানুষই এখানে দেখলাম। তো মূলত এটা খাবার ফেস্টিভ্যাল, বিভিন্ন ধরনের ট্রেডিশনালের খাবারগুলো এই জায়গায় বিক্রি হইতাছে। এই যে এখানে কাবাব বিক্রি হইতাছে, কাবাবের দোকান। এই দেশের খাবারগুলোর মান অনেকই ভালো।
তো খাবার বিক্রি করে, দেশের ট্রেডিশনাল যে খাবারগুলো আছে ওই খাবারগুলো এখানে বিক্রি করতেছে। আর কিছু আছে বাচ্চাদের খেলার দোকান। এটা নববর্ষ উপলক্ষে বাজারটা দিছে, মেলাটা দিছে, সম্ভবত এক সপ্তাহ থাকবো আর কি। এই জায়গায় আসলাম একটু ঘুরতে, মানুষ বেশি, প্রচুর মানুষ। কাজ শেষ হয়েছে না, এখন কাজ শেষ হয়েছে, সবাই বাড়ি যাওয়ার না টাইম, তো সবাই মেলায় আসতেছে।
ও, আমাদের জাতীয় ফল কাঁঠাল, কাঁঠালও এই জায়গায় বিক্রি করতেছে। এই সামনে একটা এই মিনি চিড়িয়াখানা আছে, মিনি চিড়িয়াখানা। ওই জায়গায় চিড়িয়াখানা, তারপরে পশু পাখি ইত্যাদি ইত্যাদি। তারপরে যে এটা রাত্রে কনসার্ট হইব, সম্ভবত রাত্রে কনসার্ট হইব, এই জায়গায় কনসার্ট হইব, ফ্রি কনসার্ট, সবাই আসতে পারবো, সমস্যা নাই। ওই যে মিনি চিড়িয়াখানাটা যেটা, আমি এটার ভিতরে এখন ঢুকবো। ওই এটা কি ডা, এটারে আমাদের দেশে কি বলে, এটারে নামটা ভুইলা গেছি গা, এটারে কি জানি বলে, নামটা ভুইলা গেছি। যাই ঢুকি ভিতরে। ও, একদম বাস্তব চিড়িয়াখানার মতন ওই বিষয়টা করছে। কি? ও পাডা, পাডা পাডা দেই, পাডা দেই খাঁচার ভিতরে আটকায় ধুয়ে দিছে। এই দেশে কিন্তু এই খাসিরে বিসি কাটে না, বিসি কাটে না। সাপ আছে এই জায়গায়। এই সাপের সাথে মানুষের মাথার খুলি, মানুষের মাথার খুলি। এটা কি সাপ? অনেকগুলা সাপ এই জায়গায় আছে, অনেকগুলা সাপ। সব সাপের নামও জানি না আমি, আর ওরা নাম লেখাও দেয় নাই। মানে এটা চিড়িয়াখানার ফিল হইতেছে আর কি। চিড়িয়াখানা যেমন মানুষ আইসা চিড়িয়াখানা বোঝে। অনেক ধরনের সাপ আছে এই জায়গায়, অনেক ধরনের সাপ। এই যে সাপ দেয়া যায়, এটা কি সাপ? হাল্লা ফাল্লা নাম লেখা দিব না, নাম লেখা দিলে কিন্তু দেখতে ভাল লাগতো। নাম লেখা দেয় নাই কে বাঞ্চোদেরা। সরি গালাগালি করলাম, কি করবো, আমরা তো গ্রাম্য পোলা পাই, মুখদা গালি আইসা পড়ে, কিছু করার নাই কে। এটা কি, এটা কি, এটা কি? ওই এটা খালি, এই বাক্স খালি, এটা হুদুই লাগাইছে। আমি কিন্তু 6 রিঙ্গিত দিয়া ঢুকছি এই জায়গায়, 6 রিঙ্গিত। হয় যে এক মহিলা, ও সাহস আছে বলতে ও মহিলার। এটা কি কাঠ বিড়ালি মনে হয় সম্ভবত, কাঠ বিড়ালি। হ্যাঁ কাঠ বিড়ালি নাকি এটা?
হ্যাঁ, এইটা একটু তেজ আছে, বাকিগুলো ঘুমিয়ে রইছে, এইটা একটু তেজ তেজ দেখা যাইতেছে। হ্যাঁ, মোটামুটি তেজ আছে এটার। এটার নাম বলা কি? সবচেয়ে ভালো হইতো যদি ওরা নাম রেখে দিত, ওরা নাম রেখে দেয় না এই খালার পোলারা।
এটা মনে হয় সম্ভবত ইঁদুর। হ্যাঁ,
এটা কাঠ বিড়ালি সম্ভবত। হ্যাঁ, কাঠ বিড়ালি, এটা কাঠ বিড়ালি, কিন্তু ইয়া দেয় নাই তো। ও কি সুন্দর ঘুমাইতেছে। ঘুমাইতেছে, ভালোই তো।
এটাও ঘুমাইতেছে।
ঘুমা ঘুমা, বেশি করে ঘুমা। এ ইঁদুর ইঁদুর, হালার হোলারা ইঁদুর রাইখা ধুয়ে দিছে বন্ডগুলা। এই জায়গায় ইঁদুর দেখা যাইতেছে। ইঁদুর গুলা
ব্যাং ব্যাং
ব্যাং ব্যাং, এ কুলু ব্যাং, কুলু ব্যাং। হ্যাঁ, এই যে আরেকটা ব্যাং দেখা যায়। এ ব্যাং, ওট ওট ওট। ঝিনুকও আছে, সাপ। আহা, দেখ দেখ দেখ, বেটি সাহস রে সাহস, আরে সর্বনাশ, আমার ডর করতেছে। আর এই বেডি কি আরতাছে রে? অবশ্য আমি বেডি কইলাম, এটা বেডি না, এই সেরি মানুষ, বিয়া হয় না এমন অন্তরি সম্ভবত। ও সাহস আছে, কইতে হইবো, সাহস আছে, সেই সাহস। সাপ গলার মধ্যে ফেসাই লাইছে, সাহস না থাকলে কি সাপটা ফেসাইছে? দেখতে মাশাল্লাহ সুন্দর হই। ফেস দে, ফেস দে। হ্যাঁ, এডি ওই যে এগুলো দিব, হেরাও দেওয়ার প্রস্তুতি নিতেছে আর কি সাপগুলা।
বলতে হইবো, মেয়েটার সাহস আছে, বলতে হইবো।
না, মানাইছে মানাইছে, ওই মহিলার সাথে সাপটা যায়, সুন্দরই দেখা যায়। শেষ। আর কেউ নিব নাকি?
তিনটা সাপ ভাই, তিনটা সাপ।
কেউ নিব মনে হয় না, কেউ নিব না।
এটা হচ্ছে একটা মিনি চিড়িয়াখানা, মিনি।
আমার অনেকবার বলছে ওই লাগের যে চিড়িয়াখানার ছেলেটা, ওইটা আমার বলছে নিতে, আমার ভালো লাগে না, আমার ডর করায়, ডর করায়। এ মামুনি সাহস বেশি, হ্যাঁ যাও যাও যাও, তুমি নাও। হ্যাঁ, ওই যে নিতেছে আরেকটাই, কইলাম না নিবো আরেকটাই। আরে সর্বনাশ, দে দে কামড় দে, কামড় দে, কামড় দে। আগের মহিলাটা সুন্দর আছিল, হ্যাঁ সুন্দরই দেখা যায়। বাচ্চাটাই নিব সম্ভবত। ও আও, ওই ধারে এক, ওই ধারে একজন, এই ধারে একজন। এ মামুনি, ভয় নাই, ভয় নাই কোনো। আরে সর্বনাশ, কোনো ভয় নাই, সাহস আছে, বলতে হইব সাহস আছে। এত সাহস, এত সাহস কই থেকে রাহে রে ভাই? মাশাল্লাহ মাশাল্লাহ। না বলতে হইব সাহস আছে, সাহস না থাকলে সাপ এই ফেজাল হইতো। হ্যাঁ, এই আঙ্কেলও দেখে নিচ্ছে আর কি। ও দেখি, আরে আরে সর্বনাশ, সেই সাহস। এগুলা কি? ও খরগোশ, খরগোশ, খরগোশের মধ্যে গাছ দিব না, গাছ দেয় নাই কে, হুদা রাখছে, খানা মানা দেয় নাই কে। এ ভাতিজা, ওকে ওকে, জায়গা জায়গা। তুমি ছটফট করতেছো কেন? বেশি ছটফট করো না, বেশি ছটফট করো না, রিল্যাক্স রিল্যাক্স। শেষ জায়গা, অনেকক্ষণ থাকলাম এই জায়গায়। যে পাশে আবার ওই যে পশু ইয়া পাখির একটা আবার ইয়া আছে, রুম আছে, ওই পাখির রুমে যামু। এই জায়গায় শেষ। পাখির রুমে দেখে কি আছে পাখির রুমে। পাখির রুমের সামনে আবার একটা ঘোড়া রাখছে, আমি দেখছিলাম ঘোড়া। হ্যাঁ ঘোড়া আছে ওই রুমে একটা। এই ঘোড়ার, আমাদের দেশের ঘোড়া তো তা মানে মোটা তাজা হয়, নয় ওরকম মোটা তাজা না। ওই যে আর একটাই বাচ্চা সাহস আছে খুব বলতে হইব। এ মামুনি সাইরা দাও, সাইরা দাও, সার তো না, সাহস আছে। হ্যাঁ, এই যে কইলাম না ঘোড়া আছে একটা, এই ঘোড়া তো উঠতে 3 টাকা 3 রিঙ্গিত লাগে, 3 রিঙ্গিত। কিছুক্ষণ আগে দেখলাম এক বাচ্চা উঠছে, বাচ্চাদের জন্য এটা আবার বড়দের জন্য না। হয় এই জায়গায় আবার ঢোকার আগে আবার টিকিট কাটতে হইব।
এখন আয়া পড়ছে আবার পাখির।
এই পাখিটার নাম সম্ভবত মেকাও, মেকাও। সুন্দর। আসা ঢোকার সময় ওই বেড়ারা আমার ইয়া দিয়ে দিছে, খাবার দিয়ে দিছে, পাখি পাখি খায়। সুন্দর পাখি, প্রশিক্ষিত তো পাখি। খাও খাও খাও। এখানে অনেক রকম পাখি আছে সুন্দর সুন্দর। এটা মেকাও টিয়া, টিয়া মেকাও। হ্যাঁ এই যে সবুজ টিয়া, বেশিরভাগ টিয়া পাখি ওই কেন। আবার ময়ূর আছে, ময়ূর হাঁস সবগুলো আছে এই জায়গায়। হ্যাঁ এই যে সুন্দর, সবাই দেখতেছে। নাও নাও খাও খাও। ওই আসার সময় দিয়ে দিছে এগুলা যাতে পাখিরে খাবার দিই। দেখি মুরগির বাচ্চা, মুরগির বাচ্চা। এই যে কেউ নাও খাও খাও। হ্যাঁ সুন্দর খায়, দিলই নিয়ে খায়। হ্যাঁ টিয়া, ওই টিয়া, এইটা আমাদের দেশি টিয়ার মতন লাগতেছে। ওই যে মুরগি, মুরগি। এটা আবার কি? হাঁস, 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 হাঁস পাইয়া লাইছি, সাদা হাঁস। এটা হচ্ছে ম্যাকাও প্রজাতির টিয়া পাখি। কেন বেশিরভাগ টিয়া পাখি। হাঁসগুলো সুন্দরই আছে, দেখতে সুন্দরই দেখা যায় হাঁসগুলা। এটি আমাদের দেশ হলো জবর করে খাই লাইতাম।
এটি কি জানি, ওট পাখি। এটা কি ওট না, এটা ময়ূর, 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 ময়ূর পাখি। এটা ঠোকর দিব বেশি, এই দে দে, এরে মারে মা শালা ঠোকর দেয়, আর দি মনে একটা দুইটা ঠোকর দেস কেন? বালা মতন খাইতে দিছি, তুই খাবি সন্ধ্যা মতো, এবার ঠোকর দেস কি লিগা? হ্যাঁ বন্ডর বন্ড, যা তোরে খাওয়া নিতাম না। এইটা ভালো হয়েছে, এই দেখি সুন্দর খাইতেছে, দেখছা কি সুন্দর। I O macaw, এটা ম্যাকাওটা, হ্যাঁ ম্যাকাও, ম্যাকাও, ম্যাকাও প্রজাতির হলুদ টিয়া। এইটা হচ্ছে অরিজিনাল আমাদের দেশি টিয়ার মতন দেখা যায়। হ্যাঁ, এটা একটা আছে এই জায়গায়, সুন্দর, সব সুন্দর সুন্দর, ভালো লাগলো এই জায়গাটা এসে। টাকা পয়সা উসুল, একবারে পয়সা উসুল। চিড়িয়াখানাটা মোটামুটি সুন্দরই, কিন্তু
এখন আবার আইছি পাখির জায়গায়, এটা পাখির চিড়িয়াখানা। এই জায়গায় সব পাখি রাখছে, এই জায়গায় চলে আইছি এখন। দেখো পাখিগুলা চিড়িয়াখানায় এসে পড়ছি, চিড়িয়াখানা, চিড়িয়াখানা। এখন ঘুরছি, এখন চলে যাওয়ার সময় আস্তে করে চলে যাবো। এখন মেলাটা বিশাল বড় মেলা, ছোট না, অনেক বড়, বিশাল জায়গা নিয়ে মেলাটা হইতাছে। আর মানুষও প্রচুর মানুষ আইছে। আর এদেশের খাবার হচ্ছে ট্রেডিশনাল ফুড গুলা অস্থির হয়, অস্থির অস্থির, ঠিক আছে। খাবার পাগল দেশের মানুষ, খাওয়ান ছাড়া আর কিচ্ছু বোঝে না। মানুষ আছে, প্রচুর মানুষ। চলে যায় গিয়ে আস্তে আস্তে হাইটা। আমি কিন্তু কিছু কিনতে আহি নাই কা, আমি এখান থেকে কিছু কিনবো না। এই জায়গায় অনেক দাম, অনেক দাম। তারপরও আইসি যেহেতু একটা কিছু কেনার তো দরকার, কি কিনবো? খাবারের ফুডের জায়গায় এসে পড়ছি এখন। কেনার তো দরকার, আইসি যেহেতু কিছু কেনার দরকার না।
আমি আইসা পড়ছি বোয়ার ওই জায়গায়। এই জায়গায় ফলকে বোয়া বলে। এটাকে এটা রাখছে 3 টাকা 50 পয়সা গ্রাম, ঠিক আছে, 3 টাকা 50 পয়সা গ্রাম। এখন আমি নিব, দেখি আমি কয় গ্রাম নিতে পারি। বিভিন্ন ধরনের ফল আছে, আনারস, তরমুজ, আম, কাইটা কাইটা একটা ডাব্বরের ভিতরে বইরা পরে মাপমু। কয়টা আঙ্গুর ফল নিলাম, তারপরে নিমু গিয়া ওই কি বলে ওটারে, আনারস নিলাম, গয়া নিলাম। আবার এই সেটার নাম কি জানি, আমরা দেশি আমরা, এগুলা নিয়ে দেখি কয় গ্রাম হয়। মোটামুটি হয়ে যাবো গা আধা কেজির মতন। আধা কেজির মতন হয়ে গেলে কিন্তু 15 টাকা 20 টাকার মতন আয়া পড়বো সম্ভবত, কারণ 3 টাকা 50 পয়সা গ্রাম না, এক গ্রামের দাম 3 টাকা 50 পয়সা। দেখা যাক কি হয়। লইলাম, ও বইরা গেছে গা, আমার ডাব্বা বইরা গেছে গা, আর নিতাম না। দেখি আল্লাহ, এই পাশে একটা তরমুজ লমু, তারপরে কি হয়ে গেছে গা।
কিনতাম না, তারপরও এটা কিনে লাইছি। এটার দাম হয়ে গেছে গা 15 টাকা, এটার দাম 15 টাকা হয়ে গেছে গা, এত দাম, ঠিক আছে? কি করবো, আইসি যেহেতু একটা তো কিছু কিনতে হইব। দেখতাছি, ঘুরতেছি, গাতাছি, বোয়া গেলে দেখা পছন্দ হয়ে গেছে গা, লইয়া লাইলাম। মানুষ, এত মানুষ আয় পড়ছে, ইয়াল্লা ইয়াল্লা। ওকে, এখন যাওয়ার না সময় হয়ে গেছে গা, চইলা যাইতেছি গা। জামু আর হইছে গা, এগুলা খামু, এই ফাইনাল। চলে যাই গা। প্রচুর মানুষ।